আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়ার তথাপি সকল কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং সমস্ত সৃষ্টির মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে অর্থাৎ মানুষ জাতিকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন। খুলিকাল ইনসান দয়ীফা, আল্লাহ তাআলা মানুষকে দয়ীফ করে, দুর্বল করে তৈরি করছেন। মানুষ আসলে অতি দুর্বল। দেখেন, একটা গরু ছাগল বা একটা ছাগলের বাচ্চায় যেদিন হয়, যে মুহূর্তে হয়, তার কিছু সময় পর থেকেই তিরিং বিরিং করে নাচানাচি শুরু করে, হাঁটাহাঁটি শুরু করে, খাদ্যখানা শুরু করে। কিন্তু একজন মানুষের বাচ্চা যখন জন্ম নেয়, সাধারণত জন্মের প্রায় 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত কত অসহায়, কত দিক দিকে তাকে সাপোর্ট করতে হয়, সাপোর্ট দিতে হয়। কিন্তু পশু পাখির মুরগির একটা বাচ্চার কথা খেয়াল করেন যে মুরগির একটা বাচ্চা ডিম থেকে বের হয়েই কিন্তু মুরগির বাচ্চা হাঁটাচলা শুরু করে দেয়, খাদ্যখানা শুরু করে দেয়। তো দেখেন যে আল্লাহ তাআলার কত কুদরত। আল্লাহ তাআলা আপনি আমাকে সৃষ্টির সেরা জীব হিসাবে তৈরি করছেন, সৃষ্টির সেরা জীব হিসাবে আল্লাহ তাআলা আপনি আমাকে প্রেরণ করছেন, আর আপনি আমাকে অতি দুর্বল করে তৈরি করছেন। পক্ষান্তরে অন্য অন্য অনেক জীব জানোয়ার ছিল যারা আমাদের থেকে শক্তির দিক থেকে অনেক শক্তিশালী, আমাদের থেকে দৈহিক অনেক শক্তিশালী। তো তারপরেও তথাপি আল্লাহ তাআলা আপনি আমাকে উত্তম জাতি হিসাবে তৈরি করছেন। কেন জানেন? আল্লাহ তাআলা কোরআনের এক জায়গায় বলতেছেন, উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে তোমাদেরকে উত্তম জাতি হিসাবে এজন্য নির্বাচন করা হয়েছে, ভালো কাজের দিকে আহ্বান করবে এবং খারাপ কাজের দিকে বাধা প্রদান করবে, নিষেধ প্রদান করবে, আর ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করবে, অনুপ্রাণিত করবে, ভালো কাজের দিকে তারা মোটিভেশন করবে ভালো কাজের দিকে, আর খারাপ কাজের দিকে নিরুৎসাহিত করবে, বাধা প্রদান করবে, নিষেধ করবে। তাহলে দুইটা কাজ, একটা হলো সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, তাহলে তারা উত্তম হতে পারবে। এবং মানুষদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি তারাই যারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ প্রদান করবে। অতএব বোঝা যায় আপনি আমি যদি মানুষ তখনই হতে পারবো যখন খারাপ কাজ থেকে বিরত থাকব এবং ভালো কাজের দিকে ধাবিত হতে পারবো। ভালো কাজ যদি করতে পারি তাহলে আপনি মানুষের মধ্যে থেকে সর্ব উত্তম জাতি হতে পারবো। নতুবা আপনি আমি সবথেকে নিকৃষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত খারাপ প্রাণী তৈরি করছেন, যত নিকৃষ্ট প্রাণী দিয়েছেন, তন্মধ্যে থেকে আপনি আমি সবথেকে নিকৃষ্ট হব। এইদিকেও ইঙ্গিত করে আল্লাহ তাআলা সূরা আনআমের শেষের দিকে হবে হয়তো, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন যে ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ মানুষের জন্য এবং জিনের জন্য জাহান্নাম তৈরি করেছেন। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের হৃদয় রয়েছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের হৃদয় রয়েছে কিন্তু হৃদয়ের উপলব্ধি নেই। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তারা বোঝে না। হৃদয় আছে, বোঝার মতো একটা মন আছে, আল্লাহ তাআলা একটা মন দান করেছেন, বোঝার মতো একটা হৃদয় দান করেছেন, কিন্তু তারা বোঝে না। ওয়ালাহুম আইনুল লা ইবসিরুনা বিহা, আল্লাহ তাআলা দেখার মতো দুইটা চোখ দান করেছেন, কিন্তু তারা চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ তাআলা শোনার মতো দুইটা কান দান করেছেন, কিন্তু তারা শুনে না, মানে ভালো কিছু বোঝে না, দেখে না, শুনে না। তাহলে অন্তর আছে, ভালো কিছু চিন্তা করার মতো, ফিকির করার মতো অন্তর দিয়েছে, তারপরে তথাপি অন্তর দিয়ে ভালো কিছু চিন্তা করে না, ভালো কিছু বোঝে না, চোখ দিয়ে ভালো কিছু দেখে না, এরপরে কান দিয়ে ভালো কিছু শোনে না, কান থাকা সত্ত্বেও ভালো কিছু শোনে না, চোখ থাকা সত্ত্বেও ভালো কিছু দেখে না, অন্তর থাকা সত্ত্বেও ভালো কিছু চিন্তা করে না, বোঝে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, আল্লাহ তাআলা বলেন এরা চতুষ্পদ জানোয়ারের থেকেও অধম, এরা চতুষ্পদ জানোয়ারের থেকেও নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এবং এই সমস্ত ব্যক্তিরাই হলো খুবই অমনোযোগী, খুবই গাফেল, গাফেল, অমনোযোগী, অসামাজিক, চিন্তা ভাবনা চলে না, মানে অনেক কথা বলতে গেলে অনেক বলা যাবে। অতএব আপনি আমি আল্লাহ তাআলার থেকে যে চোখ পেয়েছি, কান পেয়েছি, হৃদয় পেয়েছি, এগুলাকে ভালো কাজে লাগাই। আল্লাহ তাআলা এগুলার দ্বারা ভালো কিছু অর্জন করার মতো তৌফিক দান করুক, এই দোয়াই করি, আল্লাহুম্মা আমিন। দেখেন, অন্তরটা হলো একটা স্বচ্ছ কাচের মতো, যে কাচ উদাহরণ দেওয়া যায় যে হারিকেন, হারিকেন বলে বা হেরিকেন বলেন, হেরিকেন বা হারিকেন, এই যে বাতি জ্বলায় আর কি, ল্যাম্প বাতি, হারিকেনের একটা কাচ থাকে, গ্লাস, যার মাঝখানে বাতি জ্বলে, একটা আগুনের সীসা জ্বলে। তো হারিকেনের এই কাচটা জ্বলতে জ্বলতে ওর মধ্যে কার্বন পড়ে বা ধোঁয়া পড়ে, ধোঁয়ার কারণে হারিকেনের কাচের উপরে দেখবেন যে এক ধরনের কালো স্তর পড়ে যায়, কাচের উপরে এক ধরনের ধোঁয়ার স্তরণ পড়ে যায়, আস্তে আস্তে কালো হয়ে যায়। কালো হতে হতে এই ধোঁয়ার স্তরণ পড়তে পড়তে হারিকেনের কাচটা একদম অন্ধকার হয়ে যায়। ওই মুহূর্তে হারিকেনের ভিতর থেকে আলো বাইরে আসে না। আবার বাইরের থেকে যদি আপনি হারিকেনের মধ্যে আলো প্রবেশ করানোর চেষ্টা করেন, তবুও আলো ভিতরে প্রবেশ করবে না। কেন প্রবেশ করবে না হারিকেনের মধ্যে? যে মাঝে গ্লাসের উপরে কার্বনের একটা স্তরণ পড়ে গিয়েছে, একটা পর্দা পড়ে গিয়েছে, যার কারণে হারিকেনের ভিতরে যে আলো আছে এটাও বাইরে ছড়াচ্ছে না, আবার বাইরের থেকে আলো ভিতরে প্রবেশ করানো যাচ্ছে না।
ঠিক মানুষের অন্তর গুনাহ করতে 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 এরকম পর্দা পড়ে যায়, কালো হয়ে যায়। কালি একটা হাদিসের মধ্যে এরকম আছে, মানুষ যখন একটা গুনাহ করে তার অন্তরে একটা কালি দাগ পড়ে যায়। তো এরকম কালি দাগ পড়তে পড়তে অন্তরটা, স্বচ্ছ অন্তরটা, গ্লাসের মতো স্বচ্ছ অন্তরটা কালো অন্ধকার হয়ে যায়। তখন ওর ভেতর থেকেও কোনো ভালো কিছু বাইরে সমাজে ছড়ায় না, মানুষের মধ্যে ছড়ায় না। আবার ওই অন্তরে যার কালো দাগ পড়ে গেছে এই ব্যক্তিকেও আলোকিত সহজে করা যায় না। অন্তরটা এত কালো হয়ে গিয়েছে, স্তরণ পড়ে গিয়েছে। অতএব অন্তরটাকে ক্লিয়ার করার জন্য, অন্তরটাকে সহি শুদ্ধ করার জন্য, অন্তরটা খালেজ করার জন্য, পরিষ্কার করার জন্য বেশি থেকে বেশি ভালো কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে, আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার করতে হবে। এর মাধ্যমে আপনি আমার অন্তরটা আরও পরিশুদ্ধ হবে, পরিষ্কার হবে, সুন্দর হবে। এবং স্বচ্ছ সুন্দর যখন অন্তর থাকবে তখন ভালো কিছু আপনি আমি কান দিয়ে শুনতে পাবো, ভালো কিছু আপনি আমি চোখ দিয়ে দেখতে পারবো, ভালো কিছু আপনি আমি অন্তর দিয়ে সুন্দর উপলব্ধি করতে পারবো। অতএব আপনি আমি যেন আপনি আমার কান, চোখ, মুখ, অন্তর এগুলো সুন্দরভাবে ভালো কাজে ব্যবহার করতে পারি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের একনিষ্ঠ খাঁটি বান্দা হয়ে বান্দা হিসাবে আল্লাহ তাআলার কাছে পরিগণিত হতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।